রমাদান মাসে একটা রাত আছে লাইলাতুল কদর লাইলাতুল কদর সাতাশে রমাজানেই হবে জরুরি না শেষ দশকের বিজোর রাতগুলোর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে হতে পারে একুশের রাত হতে পারে তেইশ বা পঁচিশ বা সাতাশ বা উনত্রিশ ইন অ্যাংজেল নে হুফি লেই লাতুল কদর বলছেন নিঃসন্দেহে আমি কোরানকে নাজিল করেছি লাইলাতুল লাতুল কদরে ওয়া ম্যা আদ র কে মে লেই লাতুল কদর হেনবি আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল লাতুল কদরই মিন এলফি সাহা এই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কোরান নাজিল করার কারণে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম এই লাইলাতুল কদরে আপনি ইবাদত করলে হাজার মাস ইবাদতের নাকি পাবেন ইনশাআল্লাহ সুফান আল্লাহ তাই না এই রাতে মেলায়িকা নাজিল হন অবতীর্ণ হন অবতরণ করেন এই পৃথিবীতে এবং জিব্রাহিল আলী সালাম এই পৃথিবীতে আসেন নেককার বান্দাদের জন্য দোয়া করতে থাকেন সালামুন হিয়া মাতুলা আইল ফাজর সকাল পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে এই রাতে জিব্রাইল আলি ইসালাম ফেরেস্তাদেরকে নিয়ে আসেন প্রত্যেকটা কাজের ফয়সালা অর্থাৎ এক বছরের তাকদির নতুন করে নবায়ন করা হয় লাইলাতুল কদরের রাতে আল্লাহ পাক বলছেন এই কদরের রাতেই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআন যে মাসে নাজিল করা হয়েছে তার নাম কি রমাদান মাস তাহলে রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া এই তো কথা কি বুঝতে পারছেন রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্টটা কি আল কোরআন নাজিল হওয়া সবে কদরের রাতের আমল নবী সাল্লাহ আলি হাসাল্লাম যেটা করতেন আমরা কি করি আমরা ইফতার করি আমরা যদি এখনকার সময়কে সাজাই আমরা ইফতার করব নবী সাল্লাহুআসাল্লাম সারা রাত জাগতেন নিজে জাগতেন তার পরিবার বর্গকেও জাগাতেন আইশর আল্লাহ আনহা বলতেন যে তিনি শেষ দশক আসলে এত বেশি ইবাদত করতেন নিজের কোমর বেঁধে নিতেন স্ত্রীদের সঙ্গ ত্যাগ করতেন একদম টোটালি তিনি ডিভোটেড হতেন আল্লাহর প্রতি একনিষ্ঠ হয়ে যেতেন শেষ দশকে এবং ইতেকাফ করতেন মসজিদে ইতেকাফ করতেন যদি আমাদের পক্ষে পসিবল হয় আমরা শেষ দশকে ইতেকাফ করবো ইনশাআল্লাহ যদি পসিবল নাও হয় আমরা শেষের দশটা রাত বাসায় জাগার চেষ্টা করবেন স্যাল আর যদি দশ রাতও জাগতে না পারি শেষ দশকের বিজোর রাতগুলো অবশ্যই জাগবেন সাল একুশের রাত তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটার যে কোনো একটাতে কদর আছে কিভাবে জাগতে পারি আমরা ইফতার করব ইফতার করে হয়তো একটু রেস্ট নিয়ে নেব রেস্ট নিয়ে আমরা এসার সালাতে দাঁড়াবো সলাত নামাজ জামাতে পড়ার পরে আমরা তারাবি পড়ব তারাবি পড়লে আমার কিন্তু রাতের হকটা আদায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ এরপরে বাসায় গিয়ে একটু খাওয়া দাওয়া করবেন করে একটু জিরাবেন রেস্ট নেবেন যদি এক দেড় ঘন্টা ঘুমিয়ে নেন ঘুম থেকে উঠবেন একটার দিকে দেড়টার দিকে উঠে বাকি রাতটা আপনি কয়েকটা কাজ করে কাটাবেন তাহাজ্জুদ পড়তে পারেন তাহাজুতে নামাজ পড়বেন দোরাকাত করে লম্বা করে ধীর স্থিরভাবে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন নামাজ পড়বেন দোয়া করবেন জিকির করবেন এই কাজগুলো বেশি বেশি করবেন দোয়ায় কাটিয়ে দিবেন পাকের কাছে হাত তুলে দোয়া করবেন লম্বা দোয়া করবেন তাহাজে দাঁড়াবেন দূরে নামাজ পড়তে যেন মিনিমাম পনেরো মিনিট লাগে লম্বা করে নামাজ পড়বেন শেষ বেশি বেশি দোয়া করবেন এই রাতে কি নাজিল হয়েছে একটু আগে কী বললাম কোরআন তাহলে সবে কদরের রাতে সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার কিসে কোরআনে নামাজে দাঁড়িয়ে লম্বা কেরাতে আপনি তেলাওয়াত করবেন যদি লম্বা কিরাত না জানেন ছোট সুরা বারবার পড়বেন এক রাকাত নামাজে সুরা এখলাস আপনি চাইলে দশ বার বিশ বারও পড়তে পারেন কোনো সমস্যা নেই আপনি লম্বা সুরা জানেন না তাতে কি হয়েছে যারা লম্বা জানেন লম্বা পড়বেন সেজদাকে লম্বা করবেন রুকুকে লম্বা করবেন এইভাবে শেষ রাত্রে নামাজ পড়বেন আর যদি মনে হয় আপনার কাছে যে আজকের রাত লাইলাতুল কদর যারা ম তারা বুঝতে পারবে যারা মমেন তারা বুঝতে পারবে এই রাতে ইবাদত করতে তৃপ্তি পাবেন প্রশান্তি পাবেন আল্লাহর সাথে দোয়ায় কথা বলতে গিয়ে দেখবেন চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে এবং এই রাত্রে হালকা বৃষ্টি হতে পারে কি হতে পারে হালকা বৃষ্টি হতে পারে এবং এই রাত্রে একটা স্নিগ্ধ বাতাস প্রবাহিত হবে যেটা আসলে শহরে বোঝাটা ডিফিকাল্ট গ্রামে গেলে বোঝা যায় যদি মনে হয় যে এটা লাইলথুল কদর তাহলে একটা দোয়া করবেন আল্লাহ ইন্ আফুয়া নিয়ে এই দুটা বেশি বেশি করতে থাকবেন এভাবেই লাইলাতুল কদর কাটাবেন ইনশাআল্লাহ আর ঈদের দিনের সন্ন্যথ নিয়ে ইনশাল্লাহ আমরা পরেও কথা বলতে পারবো তবে অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলি কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানি না আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাতটাই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে চায় না আতশবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সেটা দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজর সলাত আদায় করবেন পারলে তাহাজ্জুত পড়বেন তাহাজ্জুত পরে ফজর নামাজ পড়বে নামাজ পড়ে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে ইস্তেকফার দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টিমুখ করবেন খেজুর খাবেন স্যামাই খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশ ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবার সবাইকে নিয়ে আপনি ঈদগা যাবেন তাকবির দিবেন অল্লাহ একবার অল্ লাহ একবার ল্যা ই লা হ্যাঁ ই লা লা বল লাহ হ আকেবার অল্ লাহ একবার বলে লা হি হেম অল্ লাহ হ একবার কেভই র তাকবির দেবেন ঈদগা যাবেন যারা খতিব এরা ইমাম তারা নামাজ পড়াবেন ঈদের ক্ষুদাহ হবে ঈদের খুতবায় রমজানের শিক্ষাগুলো আবার স্মরণ করিয়ে দেওয়া হবে এইগুলো আমরা সারা বছর ধরে রাখতে পারি আমরা যেন ভুলে না যাই এবং ঈদের দিন যুব সমাজ যুবতীরা যা করে এই যে বিনোদনের নামে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এগুলো থেকে সতর্ক করতে হবে ঈদের দিনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন ফ্রি মিক্সিং ঈদের দিনে বেলাল্লাপনা মিউজিক করা কনসার্ট করা হাবি জাবি সব কিছু থেকে ওরা যেন দূরে থেকে ইসলামী সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তেলাবাদ পড়ে বাসায় গিয়ে নফল নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোহরের নামাজে নাই এমন যেন না হয় জোহর জামাতে পড়ে আসর মাগড়ি বেশে জামাতে পড়ে আত্মীয়দের বাসায় বেড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সজা ফিতর দিবে হাদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই